আসসালামু আলাইকুম। আজকে দারাজ থেকে স্পেশাল একটা জিনিস আসছে। ভাবলাম যে জিনিসটা যেহেতু স্পেশাল, খুব কাজের, তাই সবাইকে দেখানোর দরকার। জিনিসটা কি খুলি, খোলার পরে বলতেছি আসলে জিনিসটা কি, কিভাবে কাটবো, কিভাবে দিক দিয়ে কাটি। জিনিসটা আসলে খুবই একটা কাজের জিনিস, অনেক উপকারী। আগে এই ডিভাইসগুলো আমি ইউজ করতাম, ওইগুলা ছিল ওল্ড ভার্সন, এখন এটা আসছে নতুন ভার্সন। আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। ফয়েল পেপার না, এগুলো তো বাবল র্যাপিং পেপার, এগুলো ফয়েল। আচ্ছা, এই যে electronic muscle stimulation stimulator, nine mode, acupuncture, breathing, kneading, cupping, tuina, gua sha treatment, waist massage, finger pressing, neck massage. এটা খুব কাজের জিনিস। কারো হাত পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ওইগুলোর জন্য। সাথে কি দিছে? ওয়াও, এক দুই তিন চার, চার জোড়া, মানে আট পিস। এখানে আট পিস প্যাড আছে আর দুইটা কেবল। দেখি ব্যাটারি আছে কিনা। তো খুব হেভি টাইট। সাথে আর কি আছে, ইউজার ম্যানুয়াল। এটা মূলত কোনো কাজেরই না। এই যে জিনিসটা, পাওয়ার বাটন, এটা মোড, এটা টাইমার, এটা হাই, এটা ল হবে যখন এটা শর্ট দিবে এরকম। আগের মেশিনটা ঠিক এরকমই ছিল। আপনারা চাইলে একটা ইউজ করতে পারেন, চাইলে দুইটাই ইউজ করতে পারেন। তো আমি দুইটাই ইউজ করব, একটা করব না। তো আপাতত আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা প্যাডই আমি বর্তমানে ইনস্টলেশন করব।
প্যাডগুলো এভাবে ইনসার্ট করতে হবে। এই যে বটমটা, এই যে একটা, দুইটা, তিনটা, যে চারটা, এই যে এখানে আছে আরো চারটা। আপনারা চাইলে আটটা ইউজ করতে পারবেন, চাইলে চারটা ইউজ করতে পারবেন, আবার চাইলে দুইটাও ইউজ করতে পারেন। এটা অনেক ভালো। যে কোনো একটাতে আপনারা ইনসার্ট করবেন, যে এটাতে লাগানো। এই যে এটা চার্জার কেবল, সাথে কেবল দেওয়ার কথা ছিল কিন্তু কেবলটা দেই নাই। যে এটা মোবাইলের সি টাইপ কেবল চার্জার। আমি দুটো লাগাই চেক করব, চেক করে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটা, জাস্ট এখানে একটা ইনসার্ট করি। এই যে ছোট বাচ্চারা কিন্তু ইউজ করবা না, বা ছোট বাচ্চাদেরকে লাগাইবেন না, অনেক সমস্যা এটা। মোড, টেন্স, মেসেজ, আমি আট নাম্বারটা দেব। এই যে প্লাস, এই যে ওয়ান, দেখতে পাচ্ছেন এখানে ওয়ান, এই যে এখানে জিরো, টাইম আছে টেন, এখন টাইম চেঞ্জ করে টেনই রাখি, টেনই এটা একদম কম। এই যে প্লাস ওয়ান, কোনো কিছুই ফিল হইতেছে না, ওয়ান। মুড চেঞ্জ করি, এই যে মেসেজ, এমএসজি মেসেজ, আমি এটা ওয়ান টু থ্রি, এই যে আমার হাত কিন্তু এখন মেসেজ করতেছে এরকম লাগতেছে।
আমি দেখি চারটা লাগাই কীরকম শখ। ওরে বাবা, কঠিন জিনিস, সবাই আসলে এগুলো সহ্য করতে পারবে না, খুব কঠিন অবস্থা। আর কোথায় লাগাবো, দিলাম এক হাতে চারটা লাগাই। এই যে নাম্বার টু এ আছে এখন, three four five six seven. এই যে আমার আঙ্গুলগুলোর অবস্থা দেখেন, এই যে হাতের অবস্থা, হাত কিভাবে কাঁপতেছে। জাস্ট আপনাদেরকে চেক করানোর জন্য এটা ওপেন করে দেখালাম। এটা মূলত যাদের বাড়িতে বয়স্ক মুরব্বী আছে ওদের জন্য এটা অনেক ভালো। শরীরের ব্যথা, বাতের ব্যথা, অনেক কিছু, অনেক উপকার এটা। তো আমি ডেসক্রিপশনে ডেসক্রিপশনে না, আমি কমেন্টস বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওই কমেন্টস বক্সের লিঙ্ক থেকে গিয়ে কিনতে পারবেন। আর আমার কমেন্টস বক্সের লিঙ্ক থেকে যারা এটা বাই করেন ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা চাইলে আমার কমেন্টস বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে কিনতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আল্লাহ হাফেজ।